দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, মাত্র আটচল্লিশ ঘন্টায় বিশ্বমঞ্চে দুটি ভারতীয় পদক্ষেপ। একদিকে জেনেভায় জাতিসংঘের মঞ্চে পাকিস্তানকে প্রকাশ্যে হুঁশিয়ারি, অন্যদিকে মরক্কো থেকে ভারতের প্রতিরক্ষামন্ত্রীর Operation Sindoor টু পয়েন্ট এর গোপন সংকেত। এই দুই মহাযজ্ঞে দিল্লি নতুন করে জানিয়ে দিল, পাকিস্তান অধিকৃত কাশ্মীর একসময় ভারতেরই অংশ হবে, তা হবে কোনো যুদ্ধ ছাড়াই। তার জন্য ভারত প্রস্তুত, সামরিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক সব দিক থেকেই। আসুন দেখে নিই ভারত কিভাবে প্রস্তুত এবং কেমনই বা হতে চলেছে ভারতের নতুন মাস্টার স্ট্রোক। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের ষাটতম সেশন। বরাবরের মতন পাকিস্তান আবারও সেই পুরনো কাশ্মীর ইস্যু নিয়ে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলল, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। দু হাজার পঁচিশ সালে ভারত কূটনৈতিকভাবে অনেক বেশি আত্মবিশ্বাসী, বহু বেশি লড়াকু। ভারতের পক্ষ থেকে উপস্থাপক ছিলেন তরুণ কূটনীতিবিদ Kshitij Tyagi. তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, পাকিস্তানের উচিত নিজের ভাঙা অর্থনীতিকে সামলানো, নিজের দেশে মানবাধিকার লঙ্ঘনকে বন্ধ করা আর অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক না গলানো। এরপর যে বাক্যটি পুরো হলঘরকে স্তব্ধ করে দেয় তা হল, পাকিস্তানকে ভারতের অবৈধভাবে দখলীকৃত অঞ্চলকে ছেড়ে দিতে হবে। এই প্রথমবার জাতিসংঘের মঞ্চে ভারত পাক অধিকৃত কাশ্মীর নিয়ে প্রকাশ্যে ফাইনাল আল্টিমেটাম দিল। ততক্ষণে হাজারো কিলোমিটার দূরে আফ্রিকার মরক্কোয় ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। তার এক ঘোষণায় পাকিস্তান ও চীনের মসনদ কেঁপে ওঠে। অপারেশন সিন্দুর দ্বিতীয় ও তৃতীয় ধাপ যে কোনো সময় শুরু হতে পারে। তিনি বলেন, ভারত ইতিমধ্যেই পাকিস্তানের অভ্যন্তরে একশো কিমি গভীরে গিয়ে সন্ত্রাসীদের ঘাঁটি ভেঙে দিয়েছে। কিভাবে, কখন বিস্তারিত প্রকাশ করা হয়নি। সবচেয়ে বড় বার্তা, পাকিস্তান অধিকৃত কাশ্মীর একদিন নিশ্চয়ই ভারতের অংশ হবে, আর তার জন্য প্রয়োজন হবে না কোনো যুদ্ধের। এতে পরিষ্কার, ভারত শুধু সেনা শক্তির ওপর ভরসা করছে না, বরং রয়েছে কূটনৈতিক, অর্থনৈতিক এবং গণ আন্দোলনমূলক বহুমাত্রিক কৌশল। কেনই বা হঠাৎ এত বড় পদক্ষেপ? জেনেভা ও মরক্কোয় একই সময় এই বার্তা দেওয়ার কারণই বা কি? এর নাম টু ফ্রন্ট স্ট্রাইক। একদিকে কূটনীতি, অন্যদিকে সামরিক নীতি, দুই ফ্রন্টে একসাথে হামলা। প্রথমত, আন্তর্জাতিকভাবে শক্তিশালী অবস্থান তৈরি, যাতে ভবিষ্যতে যে কোনো সময় সামরিক বা অসামরিক পদক্ষেপের আইনি ও নৈতিক ভিত্তি থাকে। দ্বিতীয়ত, মনস্তাত্ত্বিক চাপ তৈরি, পাকিস্তানের মনে যেন আতঙ্ক ও অনিশ্চয়তা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। রাজনাথ সিংয়ের ভাষণেও মিলল পরিষ্কার বার্তা, প্রয়োজনে দুশো কিলোমিটার ভেতরে গিয়ে অ্যাকশন। সেনাপ্রধানদের প্রশ্ন করলেন, এখনই যদি যুদ্ধ হয় প্রস্তুত তো? প্রত্যেকেই বললেন, আমরা পুরোপুরি প্রস্তুত। ভারত জানতে চায় না আর অপেক্ষাও করবে না, কাজ শুরু করে দেবে তৎক্ষণাৎ।
Operation Sindoor নিয়ে এখন দেশ জুড়ে জল্পনা। প্রথম পর্যায়ে কিছু সাফল্যের ইঙ্গিত মিলেছে। পাকিস্তান সীমান্তের ওপারে সন্ত্রাসীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে হয়তো আরও গভীর, আরও গোপন অভিযান চালানো হবে। হয়তো সামরিক নয়, বরং মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক অপারেশনেরও মিশেল থাকবে। লক্ষ্য পিওকের মানুষের মধ্যে বিদ্রোহ এবং পাকিস্তান বিরোধী আবেগকে জাগিয়ে তোলা। এখন শুধু পাকিস্তানই নয়, ভারত সীমান্তে আরেক বড় প্লেয়ার হচ্ছে চীন। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার শক্তি সমীকরণ বদলে দিচ্ছে ভারত। দু হাজার পঁচিশ সালে জাতিসংঘেও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। ইউএন মুখপাত্র স্বীকার করে নেন, নিরাপত্তা পরিষদে পুরনো কাঠামোকে পাল্টাতে হবে। ইঙ্গিত, ভারত বৈশ্বিক শক্তি হিসাবে নতুন উচ্চতায় উঠে আসছে। বন্ধুরা, জেনেভায় আওয়াজ, মরক্কো থেকে হুঁশিয়ারি, Operation Sindoor গোপন সংকেত, সব মিলিয়ে ভারতের কৌশল বদলেছে। যুদ্ধ ছাড়াই ভূরাজনৈতিক, কূটনৈতিক, মনস্তাত্ত্বিক স্ট্র্যাটেজিতেও ভারত অনেকখানি এগিয়ে। কূটনৈতিক কালিতে লেখা ফাইনাল ওয়ার্নিং আর সেনা প্রস্তুতির বজ্রনিনাদ, এই দুইয়ের সংমিশ্রণে ভারতের সত্যিকারের শক্তি প্রকাশিত হয়েছে। তাই আজকের প্রশ্ন, পিওকের ভবিষ্যৎ কি? ভারত কি এবার যুদ্ধ ছাড়াই এলাকাটি ফিরিয়ে নেবে? এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ Operation Sindoor ভারতের ইতিহাসের সবচেয়ে গোপন এবং সফল সামরিক কূটনৈতিক অপারেশন। এবার সত্যি সত্যি হয়তো দু হাজার পঁচিশ সালে পিওকে ভারতের অন্তর্ভুক্ত হবে, কারণ কাশ্মীর চিরকাল ভারতের ছিল, আছে এবং থাকবে।